খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নিউটাউনের হোটেলে হুমায়ুনের সঙ্গে জোট বৈঠক, মন বোঝা হলো বলছেন মোহাম্মদ সেলিম। সাত সকালে কলকাতায় সিবিআই হানা, কার বাড়িতে পৌঁছলেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকেরা? 15ই ফেব্রুয়ারির মধ্যে জোট প্রক্রিয়া সম্পূর্ণ করার আলোচনা, সেলিমের সঙ্গে বৈঠকের পরে বললেন হুমায়ুন। কলকাতা জুড়ে জতুগৃহ তৈরি হয়েছে, নাজিয়াবাদে গিয়ে বললেন শুভেন্দু। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন হুমায়ুনের, বিরাট খেলায় ঘুরিয়ে দেবেন ভোটের অঙ্ক, বঙ্গ রাজনীতিতে আলোড়ন। 1000 টাকা ভাতা বাড়ছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের, বড় ঘোষণা রাজ্য সরকারের। 163 ধারার মধ্যেই নাজিরাবাদে যাচ্ছেন শুভেন্দু, অনুমতি আদালতের। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু বৃদ্ধের, পরিবার বলল এসআইআর আতঙ্ক। কৃষক মৎস্যজীবীদের জন্য সুবিধা করবে এই নয়া চুক্তি, বোঝালেন প্রধানমন্ত্রী। হুমায়ুনের সঙ্গে কোনো জোট নয়, একাধিক জেলা থেকে এলো আপত্তি। 4 মাসের অন্তঃসত্ত্বা কমান্ডো স্ত্রীকে ডাম্বেল মেরে খুন স্বামীর। দিলীপের সভার পরই তুমুল গন্ডগোল, দলের কর্মীদেরই পেটালেন বিজেপির লোকজন। 4 দিনের মাথায় আনন্দপুরে জতুগৃহের বাইরে জারি 163 ধারা, যেতে চেয়ে হাইকোর্টে শুভেন্দু। ভোটের আবহে আবারও বঙ্গে সিবিআই হানা, 1000 কোটির কেলেঙ্কারিতে তপসিয়ায় তল্লাশি। আশার আলো মুক্ত বাণিজ্য চুক্তি, বাজেটের আগে সংসদে বড় বার্তা প্রধানমন্ত্রীর। অবতরণে আগে র্যাডার থেকে হঠাৎ উধাও, আবার ভেঙে পড়ল বিমান, মৃত এক নেতা সহ 15 জন। ধর্মনিরপেক্ষ দলগুলোকে এক হতে হবে, সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে কি বার্তা দিতে চাইলেন নওশাদ। দুর্গাপুরে কমল মেলায় পারফর্ম করতে গিয়ে হেনস্থা, বিজেপির বিরুদ্ধে ফুঁসছে পাঁচফোড়ন ব্যান্ড। ধর্মবদল নিয়ে অশান্তিতে স্ত্রী মেয়েকে খুনের পর আত্মহত্যা, ভগবানগোলা কাণ্ডে নয়া মোড়। অনুমতি ছাড়াই রাস্তা বন্ধ করে সমাবেশ, সেলিম মীনাক্ষী সহ 33 জন বাম নেতা নেত্রীর বিরুদ্ধে মামলা পুলিশের। হিন্দু নির্যাতনের বাংলাদেশে ভোট ময়দানে 80 সংখ্যালঘু প্রার্থী, সবচেয়ে বেশি বামে মুছবে বিভাজন।
শূন্য কাটাতে বাবরির নামে ভোট চাওয়া হুমায়ুনই ভরসা, জোট বৈঠকে সেলিম। এসআইআর আতঙ্কে মতুয়ারা, শান্তনু মুখে সেই সিএএ ব্যবসা করছেন, কটাক্ষ তৃণমূলে। সেলফি তোলা মানেই প্রেম নয়, হুমায়ুন সাক্ষাৎ নিয়ে বিতর্কের মাঝে কি সাফাই সেলিমের? সিঙ্গুর বেচে কিভাবে ক্ষমতায় এলেন মমতা, ফাঁস করলেন অধীর চৌধুরী। আনন্দপুর অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বিহারে মহিলা স্বরোজগার প্রকল্পের সাহায্য 10,000 থেকে বেড়ে 2 লক্ষ টাকা ঘোষণা নীতিশের। অধীরের সময় জোট হয়েছিল, শুভঙ্কর নিজে সিদ্ধান্ত নিতে পারে না, ভেস্তে যাচ্ছে বাম কংগ্রেস জোট। লক্ষ্মীর ভান্ডার থেকে কেন বঞ্চিত ময়নার 7,000 মহিলা, রাজ্যের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের। বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার, এখনো আসতে পারলেন না মমতা। নাজিরাবাদে দাঁড়িয়ে আক্রমণ শুভেন্দুর। 2 লাখ ছুঁতে চলেছে সোনার দাম, বিরাট লাভ, লক্ষ্মীবারে কত বাড়ল? 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, কর্মীদের সন্তানদের পড়াশোনার খরচ, আনন্দপুর অগ্নিকাণ্ডে ওয়াও মোমোর ঘোষণা। ফের বিমান দুর্ঘটনা, আকাশে ভেঙে চুরমার সব, ক্রু সহ মৃত কমপক্ষে 15। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউটাউনের হোটেলে হুমায়ুনের সঙ্গে জোট বৈঠক, মন বোঝা হলো বলছেন মোহাম্মদ সেলিম। শেষ পর্যন্ত কি সম্ভাবনাই সত্যি হতে চলেছে? 26শে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হুমায়ুন সেলিম জোট বৈঠক। নিউটাউনের ওয়েস্টিন হোটেলে হুমায়ুন সেলিম বৈঠক। নিউটাউনের হোটেলে হুমায়ুন সেলিমের 1 ঘন্টা বৈঠক। মোহাম্মদ সেলিমের সঙ্গে জোট নিয়ে আলোচনা হুমায়ুন কবিরের, যা চলে প্রায় 9:40 পর্যন্ত। 1 ঘন্টা 10 মিনিটে বৈঠক শেষে বাংলার রাজনীতিতে কি নতুন কিছু দেখতে পাওয়া যাবে? হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টির সঙ্গে কি এবার সিপিএম এর জোট হতে চলেছে? যদিও বৈঠক শেষে বেরিয়ে জোট জল্পনাকে উড়িয়ে দিলেও সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলছেন, মন বোঝা হলো। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, জোট নিয়ে কোনো আলোচনা হয়নি, কি করতে চাইছেন, কি করবেন তা জানতে চাইলাম। আসন সমঝোতা নিয়ে কথা হলো, নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন, তার লক্ষ্য কি, তিনি কি চান, তার উদ্দেশ্য কি, এগুলো তো বুঝতে হবে। জোট ওভাবে হয় না, আমাদের তো বামফ্রন্ট আছে, প্রস্তাব হচ্ছে আসল সমঝোতার, আমরা বামপন্থীরা নিজেরা আলোচনা করে নেব, আমরা আইএসএফ এর সঙ্গে কথা বলা হবে, আমাদের আলোচনা তো আলিমুদ্দিনের টেবিলে হবে, এখানে নয়। আজ শুধু মন বোঝা হলো। এই ইস্যুতে কুণাল ঘোষ বলেন, দেখুন অন্য যে দলগুলো যারা বাংলায় কার্যত অপ্রাসঙ্গিক, জনগণের সমর্থন যাদের সঙ্গে নেই, তারা কার সঙ্গে কারা বসছেন, বিজেপির অতি ব্যবহার করা কোন হোটেলে গিয়ে উঠছে, তাদের চায়ের বিলটাও বিজেপি দিয়েছে কিনা তার খোঁজ নিতে হবে। হুমায়ুন কবিরকে নিয়ে আমি মন্তব্য করতে চাই না, কিন্তু মোহাম্মদ সেলিম পুরো দেউলিয়া রাজনৈতিক ভিক্ষুকের মতো ব্যবহার করছে। যারা 34 বছর রাজ্য শাসন করেছে তাদের 294টি আসনে লড়ার ক্ষমতা নেই। কখনো কংগ্রেসকে বলছে আপনারা আসুন, কখনো এর কাছে কখনো ওর কাছে ঘুরে বেড়াচ্ছে। পুরো রাজনৈতিক ভিক্ষুক, যাদের অস্তিত্ব নেই কোনো, ভিক্ষার ঝুলি হাতে ঘুরে বেড়াচ্ছে তারা। তৃণমূলের রাজ্য সম্পাদক আরও বলছেন, ওয়েস্টিন হোটেলে কারা ওঠে তা সবাই জানে। সিপিএমকে তাদের অস্তিত্ব রক্ষায় নাকি মন বুঝতে গিয়েছে, মন বুঝতে আইএসএফ এর কাছে যেতে হচ্ছে। বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, এবার রাজ্যসভায় শূন্য হবে ওরা 2 মাস বাদে, কিন্তু রাজনৈতিকভাবেও কি শূন্য? ফের বিমান দুর্ঘটনা, আকাশে ভেঙে চুরমার সব, প্লেনের ক্রিউ সহ মৃত কমপক্ষে 15 জন। ফের বিমান দুর্ঘটনা, এবার ভেনেজুয়েলা সীমান্তের কাছে ভেঙে পড়ল কলম্বিয়ার বিমান। বিমানের ক্রু সহ মৃত্যু হয়েছে কমপক্ষে 15 জনের। নিহতদের মধ্যে ছিলেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও এক রাজনৈতিক দলের প্রার্থীও। এরপর ভেনেজুয়েলা কলম্বিয়ার সীমান্তের কাছে মেলে বিমানের ধ্বংসাবশেষ। নিহতদের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি বিমান দুর্ঘটনার কারণ জানতে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। জানা গিয়েছে, বিচক্রাফট 1900 নামক ওই বিমানটি সাতেনা ফ্লাইটে পরিচালিত। জানা গিয়েছে, ওসানায় অবতরণের কথা ছিল বিমানের, তবে নির্বাচিত অবতরণের কয়েক মিনিট আগেই দুপুর 12টা 5 মিনিট নাগাদ হঠাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সূত্রে খবর, ওই বিমানে একজন আইন প্রণেতা ও একজন বিধানসভার প্রার্থীও ছিলেন, তাদের মৃত্যু হয়েছে। কলম্বিয়ার কংগ্রেসম্যান ডায়োজেনেস কুইন্টেরো বোর্ডে ছিলেন। কলম্বিয়ার বেসামরিক উড়ান মন্ত্রক জানিয়েছে, কাতাতুম্বোর পার্বত্য এলাকায় দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর বৃহস্পতিবার ওই বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করা গিয়েছে। উদ্ধারকারী দল ও স্থানীয় সূত্রে খবর, বিমান দুর্ঘটনায় কেউ বেঁচে নেই। ক্রু সদস্য সহ 15 জন যাত্রীরই মৃত্যু হয়েছে। কৃষক মৎস্যজীবীদের জন্য সুবিধা করবে এই নয়া চুক্তি, বোঝালেন প্রধানমন্ত্রী। এদিন বাজেট অধিবেশন আগে সংসদের বাইরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আত্মনির্ভর ভারত আশার কিরণ। এই অর্থবর্ষের শুরুতেই ভারতের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য নীতি স্বাক্ষর হয়েছে। এই মুক্ত বাণিজ্য নীতি আত্মনির্ভর ভারত। এই বাণিজ্য নীতি দেশে আর্থিক ক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে ম্যানুফ্যাকচারারদের। আপনাদের সামনে অনেক বড় দরজা খুলে গিয়েছে, এটা খুব ভালো সুযোগ। আমাদের গুণমানের উপরে জোর দিতে হবে, কারণ এই গুণমানের জোরেই সকলে মন জিতে নেওয়া যায় এবং দশকের পর দশক ধরে ওই পণ্যে বিশ্বাস থাকে। এই কারণে 27টি দেশের সঙ্গে হওয়া এই চুক্তি আমাদের দেশের কৃষক মৎস্যজীবীদের জন্য নানা সুযোগ সুবিধা আনবে।
4 মাসের অন্তঃসত্ত্বা কমান্ডো স্ত্রীকে ডাম্বেল মেরে খুন স্বামীর। ডাম্বেল দিয়ে মাথায় আঘাত, অতিরিক্ত রক্তপাতের জেরে হাসপাতালে মৃত্যু দিল্লি পুলিশের মহিলা কমান্ডোর। কাঠগড়ায় স্বামী, যা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। হেফাজতে চেয়ে আদালতে আবেদন জানিয়েছে পুলিশ। ঘটনা দিল্লির। মৃতের নাম কাজল চৌধুরী। তিনি পেশায় দিল্লি পুলিশের সোয়াটের বিশেষ কমান্ডো পদে ছিলেন। 2022 সালে নিজের স্নাতক স্তরে পড়াশোনার সময় অঙ্কুরের সঙ্গে পরিচয় হয় তার। এরপর বন্ধুত্ব এবং সেই থেকে প্রেম। ঠিক এক বছরের মাথায় 2023 সালে বিয়ে করে তারা। অঙ্কুর আবার প্রতিরক্ষা দফতরে কেরানির কাজ করতেন। কাজলের বাবা ও ভাইয়ের দাবি, বিয়ের 15 দিনের মাথায় শুরু হয় মারধর। যৌতুক হিসাবে অঙ্কুর বাড়ি ও গাড়ি চেয়েছিলেন, কিন্তু কাজলের পরিবার তা দিতে না পারায় স্ত্রীর উপর প্রতিদিন মারধর করতেন তিনি, এমনটাই অভিযোগ। বলে রাখা প্রয়োজন, এই সময়কালে হরিয়ানাতেই থাকতেন কাজল অঙ্কুর। তবে বিয়ের কয়েকদিনের মধ্যে সে দিল্লি পুলিশের আধিকারিকের পদে চাকরি পেলে তারপর দম্পতি চলে যান রাজধানীতে। পরিবারের অভিযোগ, এই সময়কালে অত্যাচার আরও বেড়ে যায়। 22শে জানুয়ারি রাত 10টা বিবাদ তুঙ্গে চড়ে কাজল অঙ্কুরের মধ্যে। প্রসঙ্গ সেই যৌতুক। পরিবারের অভিযোগ, ওই সময়ে কাজলের মাথায় ডাম্বেল দিয়ে আঘাত করেন অঙ্কুর। গোটা ঘর রক্তে ভেসে যায়। তড়িঘড়ি দিল্লির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় কাজলকে, কিন্তু অতিরিক্ত রক্তপাতের কারণে প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। 27শে জানুয়ারি মঙ্গলবার জীবন মরণের লড়াইয়ে হেরে যান কাজল। এদিন কাজলের বাবা বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমার মেয়ে 4 মাসের অন্তঃসত্ত্বা ছিল। আজ একটা প্রাণকে শেষ করা হয়নি, বরং দু দুটো খুন করা হয়েছে। অঙ্কুর নিজের হাতে নিজের স্ত্রী ও সন্তানকে খুন করেছে। ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে একটি খুনের মামলা দায়ের করা হয়েছে। দিল্লি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মী অঙ্কুর। হুমায়ুনের সঙ্গে কোনো জোট নয়, একাধিক জেলা থেকে এলো আপত্তি। জোট নিয়ে মেপে পা ফেলতে চায় সিপিএম। জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে জোটের প্রশ্নই ওঠে না বলে মত সিপিএমের রাজ্য নেতৃত্বের একাংশের। কলকাতার পাশাপাশি শহরতলির নেতাদেরও একটা বড় অংশের তীব্র আপত্তি এই জোটে। বামফ্রন্টকে সামনে রেখে লড়তে চায় রাজ্য নেতৃত্বের একটা অংশ। 19 ও 20শে ফেব্রুয়ারি বুধবার সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে নিউটাউনে বৈঠকে বসেন হুমায়ুন কবির। পরে হুমায়ুন দাবি করেছেন বৈঠক ফলপ্রসূ। তবে সিপিএমের অন্দরে একাধিক নেতৃত্ব কোনোভাবেই এই জোট চাইছেন না। তাদের দাবি, অতীতে হুমায়ুন সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, তাদের পার্টিগত লাইনের সঙ্গে মেলে না হুমায়ুনের মতাদর্শ। সেই জায়গায় এই জোটকে মোটেই ভালো চোখে দেখছেন না সিপিএমের রাজ্য নেতৃত্বের একটা অংশ। মূলত বিরোধিতা আসছে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ কলকাতার মতো স্তর থেকে। ইতিমধ্যেই জরুরি বৈঠক ডাকা হয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই বৈঠক নিয়ে বলেন, বামপন্থীরা কাদের সঙ্গে কথা বলবেন তা তো নির্ধারণ করে দিতে পারি না, এই নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা বিজেপি ও তৃণমূলের আদর্শের বিরুদ্ধে লড়ব।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, দুটো রাজনৈতিক আলোচনা বসেছে, কি আলোচনা হয়েছে সেটা বলতে পারবো না, এখনো অনেক কিছু দেখার বাকি আছে। 4 দিনের মাথায় আনন্দপুরে জতুগৃহের বাইরে জারি 163 ধারা, যেতে চেয়ে হাইকোর্টে শুভেন্দু। জতুগৃহ আনন্দপুর নিয়ে শুরু হয়েছে রাজনীতি। এবার ঘটনাস্থলে যেতে চান রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুমতি চেয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন তিনি। সেখানে গড়িয়া শীতলা মন্দির থেকে ঘটনাস্থল পর্যন্ত মিছিল করতে চায় বিজেপি, কিন্তু সেখানে পুলিশ 163 ধারা জারি করেছে। মামলা দায়েরের অনুমোদন দিয়েছেন কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষ। পুলিশের তরফ থেকে শুভেন্দুর মিছিলে অনুমতি দেওয়া হয়নি। নরেন্দ্রপুর থানা যে একটি ইমেল করা হয়েছে তাতে বলা হয়েছে, যে রুটে মিছিল করার আবেদন করা হয়েছে সেই রুটে একাধিক হাসপাতাল, স্কুল রয়েছে। মিছিল হলে যানজট হতে পারে। উদ্ধার কাজে ব্যবহৃত জরুরি পরিষেবার গাড়ি, জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা যাতায়াত করছেন। মিছিল করলে সমস্যা হবে, তাই অনুমতি খারিজ। গুদামে 100 মিটারের মধ্যে জারি করা হয়েছে এই ধারা। মিছিল জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। নোটিশে দাবি করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট, তদন্তের কাজে বাধা, উদ্ধার কাজে বাধা যাতে না আসে সেজন্য এই ধারা জারি করা হয়েছে। উল্লেখ্য, আগুন লাগার চতুর্থ দিনের পর জারি 163 ধারা। ভোটের আবহে আবারও বঙ্গে সিবিআই হানা, 1000 কোটির কেলেঙ্কারিতে তপসিয়ায় তল্লাশি। ট্যাংরা শিল্প তালুকে সিবিআই এর হানা। ভাড়া টেকনোলজি নামের সংস্থার অফিসে সিবিআই তল্লাশি। সূত্রের খবর, কানোরিয়ার ফাউন্ডেশনের সঙ্গেও যোগ রয়েছে এই সংস্থার। যে বহুতলে এই অফিস, সেটাও কানোরিয়ার কোম্পানি শ্রেয় ফাউন্ডেশনের নামে। একই সঙ্গে এদিন তপসিয়াতেও সংস্থার একটি অফিসে তল্লাশি চালায় সিবিআই এর গোয়েন্দারা। 1000 কোটি টাকা প্রতারণা মামলায় তদন্তে সকাল থেকে বেশ কয়েক জায়গায় তল্লাশি শুরু হয়েছে সিবিআই এর গোয়েন্দাদের। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে 320 নিউ রোড হয়ে সুনীল কানোরিয়ার অফিসে তল্লাশিতে যায় সিবিআই এর একটি দল। সেখানকার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলে গোয়েন্দারা জানতে পারেন সুনীল কানোরিয়া বর্তমানে ওখানে থাকেন না। কানোরিয়ার পরিবারের বাকি সদস্যরা থাকেন ওখানে। কিছু সময় পর সিবিআই আধিকারিকরা 7 নম্বর আলিপুর অ্যাভিনিউতে সুনীল কানোরিয়ার অন্য একটি অফিসে যায়। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, 1000 কোটি টাকা স্কিম দেখিয়ে প্রতারণার অভিযোগ। সেই ইনফ্রাস্ট্রাকচার ফিন্যান্স প্রাইভেট লিমিটেড নামে সংস্থার কর্ণধার সুনীল কানোরিয়া এবং হেমন্ত কানোরিয়ার বিভিন্ন অফিস এবং বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। উল্লেখ্য, চলতি মাসে কয়লা কেলেঙ্কারি মামলায় ইডি আধিকারিকরা মোট 10 জায়গায় তল্লাশি চালিয়েছিলেন। তার মধ্যে ছিল আইপ্যাকের কর্তা প্রতীক জৈনের বাড়ি ও অফিসও। সেখানে তল্লাশির সময় নজিরবিহীন ঘটনা ঘটে। তল্লাশি মাঝেই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নথি নিয়ে বেরিয়ে আসতে দেখা যায় তাকে। তা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়। সেই মামলা জল গড়ায় সুপ্রিম কোর্টেও। শাসক দলের নেতারা প্রথম থেকে অভিযোগ করছেন, ভোটের আগেই এভাবে কেন্দ্রীয় এজেন্সি পুরনো মামলার কাটাছেঁড়া শুরু করে।
2 লাখ ছুঁতে চলেছে সোনার দাম, বিরাট লাভ। লক্ষ্মীবারে কত বাড়লো? গত কয়েক বছরে হু হু করে বেড়েই চলেছে সোনার দাম। রূপোর দামও বেড়েছে রেকর্ড হারে। তবে দুই ধাতুতে বিনিয়োগে ভালো রিটার্ন পাওয়া যাচ্ছে। বর্তমানে সোনা কেনা মধ্যবিত্তের কাছে স্বপ্নের সমান হয়ে দাঁড়িয়েছে মূল্যবৃদ্ধির জন্য। দাম যে পর্যায়ে পৌঁছেছে, তাতে মধ্যবিত্তদের প্রায় ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে সোনা কেনা। 30শে জানুয়ারি শুক্রবার সোনার দাম বেড়েছে অনেকটাই। চিন্তার ভাঁজ মাথায় পড়েছে স্বর্ণ ব্যবসায়ীদের। শুক্রবার 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 17,700। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কিনতে গেলে পড়বে 16,815। 22 ক্যারেট বেচতে গেলে 1 গ্রাম সোনার দাম পড়বে 16,107। 18 ক্যারেট 1 গ্রামের দাম 13,805। রূপো 1 কেজি 3,70,987।